স্ত্রী কখনোই স্বামীর প্রিয় নারী হতে পারে না, কারণ স্ত্রীর অনেক ভুল। বেশিরভাগ লোককে যদি প্রশ্ন করা হয় আপনার জীবনে স্ত্রীর প্রিয় নারীকে, স্বাভাবিকভাবেই অনেকেই উত্তর দেন, কেউ বলেন মা, কেউ বলেন মেয়ে, আবার কেউ বলেন বোন, আবার কেউ বলেন নানি, কারণ সে তাকে কোলে পিঠে মানুষ করেছেন। এমন অনেকগুলো সম্পর্কের কথা উঠে আসে, কিন্তু অবাক লাগে তখন যখন একজন মানুষও উত্তর দেন না তার বউ, তার স্ত্রী সবচেয়ে প্রিয় নারী। হাতে গোনা অল্প সংখ্যক কিছু মানুষ আসলে বাঙালি পুরুষদের সমস্যা বউকে ভালোবাসি বললে উফ, মান সম্মান চলে যাবে, লোকে বউ পাগল বলবে, বন্ধুদের কাছে ছোট হয়ে যাবে, কিংবা অন্য পুরুষদের কাছে যে ছোট হয়ে যাবে। আচ্ছা বলুন তো, একজন মানুষও কি নেই তার হাসপাতালে বেডের পাশে নির্ঘুম রাত কাটিয়েছেন তার স্ত্রী, অথবা একসাথে জীবনের যুদ্ধটা করবে বলে বাবার বাড়ির আভিজাত্যকে ধরে না রেখে সর্ববেদনার ছেলেটার হাত ধরে বাবার বাড়ি ছেড়ে এসেছে? শ্বশুর বাড়ির ঝাল চট তরকারি দিয়ে ভাত না খেতে পেরেও বাবার বাড়িতে ফোন করে জানিয়েছে সে অনেক ভালো আছে। নাকি নিজের বিছানা, মায়ের রান্না, জন্মের পরের বাড়িটা সব ফেলে আসা অনেক সহজ। সেই কারণে কি বউ কখনো কারোর প্রিয় নারী নারী হওয়ার যোগ্যতা রাখে না? যে মেয়েটা সারাদিন স্বামী, সন্তান, সংসার নিয়ে পড়ে থাকে, অথচ নিজের দিকে খেয়াল রাখার সময়টাও পায় না, সে কখনো প্রিয় স্ত্রী হতে পারে না, প্রিয় মানুষ হতে পারে না, হতে পারে না প্রিয় বউ। আর এটাই হলো মেয়েদের জীবন। একটা কথা সবসময় মনে রাখবেন, জানেন তো, স্ত্রীকে খুশি রাখতে বেশি কিছু লাগে না। তারা চায় মেন্টাল সাপোর্ট, কোনো রকম অবহেলা ছাড়াই একটু ভালোবাসা। তাদের ভালো লাগার কিছু করতে পারেন তো আপনারাই, তাই না? তারা কষ্ট পাবে এমন কথা নাই বা বললেন, এমন কাজ নাই বা করলেন যাতে তারা দুঃখ পায়, তাহলে দেখবেন আপনাকে তারা দ্বিগুণ ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা ফিরিয়ে দেবে। মনে রাখবেন, সেই মানুষটি সারাদিন পরিবারের জন্য পরিশ্রম করে, আর সেই সারাদিন ক্লান্তি দূর করা যায় শুধুমাত্র স্বামীর ভালোবাসার মাধ্যমে। একটা মেয়ে সাংসারিক জীবনে স্বামীর সাপোর্ট ছাড়া কিচ্ছু করা সম্ভব নয়। বিয়ের পর একটা মেয়ের সব থেকে বড় জায়গা হলো তার স্বামী। সেই সেই স্ত্রীকে ভালোবাসুন, ভালো রাখতে শিখুন এবং অবহেলা অভিযোগ থেকে বিরত থাকুন।